আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আপনারা সকলেই আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, হযরত মুসা আলাইহিস সালামের কাছে যখন পবিত্র তাওরাত তুর পাহাড়ে নাজিল হলো, নাজিল হওয়ার পরে মুসা আলাইহিস সালাম তাওরাতের বাণী নিয়ে যখন তার উম্মতের কাছে গেলেন, কিছু কিছু উম্মত অস্বীকার করলো, আবার কিছু কিছু উম্মত বিশ্বাস করলো। এরপরেও কপট বিশ্বাসী ও হঠকারী কিছু লোক থাকে যারা তাওরাতকে মানতে অস্বীকার করে, ফলে তাদের মাথার উপরে আল্লাহ তুর পাহাড়ের একাংশ উঁচু করে ঝুলিয়ে ধরেন এবং অবশেষে নিরুপায় হয়ে তারা সবাই আনুগত্য করতে স্বীকৃতি হয়। যেমন আল্লাহ বলেন, ওয়াইয আখাযনা মীসাকাকুম ওয়া রাফা'না ফাওকাকুমুত তুর খুযু মা আতাইনাকুম বিকুওয়াতি ওয়াযকুরু মা ফীহি লাআল্লাকুম তাত্তাকুন। আর যখন আমি তোমাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলাম এবং তুর পাহাড়কে তোমাদের মাথার উপরে তুলে ধরেছিলাম, এই বলে যে তোমাদের যে কিতাব দেওয়া হয়েছে তা মজবুত ভাবে ধারণ করো এবং এতে যা কিছু রয়েছে তা স্মরণে রাখো, যাতে তোমরা আল্লাহ ভীরু হতে পারো। কিন্তু গোবৎসের মহব্বত এদের হৃদয়ের এমন ভাবে বদ্ধমূল্য হয়ে গিয়েছিল যে এত কিছুর পরও তারা শিরক ছাড়তে পারেনি। আল্লাহ বলেন, ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা বিকুফরিহিম, কুফরের কারণে তাদের অন্তরে গোবৎস প্রীতি পান করা হয়েছিল। যেমন কেউ সরাসরি শিরকে নেতৃত্ব দিয়েছে, কেউ বা মুখে তওবা করলেও অন্তরে পুরোপুরি তওবা করেনি, কেউ বা শিরককে ঘৃণা করতে পারেনি, কেউ বা মনে মনে ঘৃণা করলেও বাহ্যিকভাবে মেনে নিয়েছিল এবং বাধা দেওয়ার কোনো চেষ্টা করেনি। আল্লাহ যখন তুর পাহাড় তুলে ধরে ভয় দেখিয়ে তাদের আনুগত্যের প্রতিশ্রুতি নেন, তখনও তাদের কেউ কেউ পরবর্তীতে বলেছিল, সামি'না ওয়া আসাইনা, আমরা শুনলাম ও অমান্য করলাম। সূরা বাকারা। যদিও অমান্য করলাম কথাটি ছিল পরের এবং তা প্রমাণিত হয়েছিল তাদের বাস্তব ক্রিয়াকর্মে। যেমন আল্লাহ এসব প্রতিশ্রুতি দানকারীদের পরবর্তী আচরণ সম্বন্ধে বলেন, সুম্মা তাওয়াল্লাইতুম মিন বাদি যালিকা ফালাউলা ফাদলুল্লাহি আলাইকুম ওয়া রাহমাতুহু লাকুনতুম মিনাল খাসিরিন। অতঃপর তোমরা উক্ত ঘটনার পরে তোমাদের প্রতিশ্রুতি দেখে ফিরে গেছো। যদি আল্লাহর বিশেষ করুণা ও অনুগ্রহ তোমাদের উপরে না থাকতো, তাহলে অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যেতে।
হযরত মুসা আলাইহিস সালাম এবার সামিরি
করলেন, হে সামিরি, তোমার ব্যাপার কি? সে বলল, আমি দেখলাম যা অন্যরা দেখিনি। অতঃপর আমি সেই প্রেরিত ব্যক্তির অর্থাৎ জিবরাইলের পদচিহ্নের নিচ থেকে এক মুষ্টি মাটি নিয়ে নিলাম। অতঃপর আমি তা আগুনে গলিত অলঙ্কারের অবয়বের প্রতি নিক্ষেপ করলাম। আমার মন এটা করতে প্ররোচিত করেছিল, অর্থাৎ কারো পরামর্শে নয়,
নিজস্ব চিন্তায় ও শয়তানি কুমন্ত্রণায় আমি এ কাজ করেছি।
মুসা আলাইহিস সালাম বললেন, দূর হ, তোর জন্য সারা জীবন এই শাস্তি রইল যে তুই বলবি আমাকে কেউ স্পর্শ করো না, এবং তোর জন্য আখেরাতে একটা নির্দিষ্ট ওয়াদা রয়েছে, অর্থাৎ জাহান্নাম, যার ব্যতিক্রম হবে না। এক্ষণে তুই তোর সেই এলাহের প্রতি লক্ষ্য কর যাকে তুই সর্বদা পূজা দিয়ে ঘিরে থাকতিস। আমরা এটাকে অর্থাৎ কৃত্রিম গো বৎসাটাকে অবশ্যই জ্বালিয়ে দেব এবং অবশ্যই ওকে বিক্ষিপ্ত করে সাগরে ছিটিয়ে দেব। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে তাওরাত প্রাপ্ত হয়ে বনি ইসরাইলের কাছে ফিরে এসে তা পেশ করলেন এবং বললেন যে এটা আল্লাহর প্রদত্ত কিতাব, তোমরা এর অনুসরণ করো। তখন কিছু সংখ্যক উদ্যত লোক বলে উঠল, যদি আল্লাহ স্বয়ং আমাদের বলে দেন যে এটি তার প্রদত্ত কিতাব, তাহলেই কেবল আমরা বিশ্বাস করব, নইলে বিশ্বাস করব না। হতে পারে তুমি সেখানে 40 দিন বসে বসে এটা নিজে লিখে এনেছো। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর অনুমতিক্রমে তাদেরকে তার সাথে তুর পাহাড়ে যেতে বললেন। বনি ইসরাইলরা তাদের মধ্যে বাছাই করা 70 জনকে মনোনীত করে মুসা আলাইহিস সালামের সাথে তুর পাহাড়ে প্রেরণ করল। সেখানে পৌঁছে তারা আল্লাহর বাণী স্বকর্ণে শুনতে পেল। এরপরেও তাদের অবাধ্য মন শান্ত হলো না। শয়তানি ধোকায় পড়ে তারা নতুন করে এক অজুহাত তুলে বলল, এগুলো আল্লাহর কথা নাকি অন্য কারো কথা আমরা বুঝবো কিভাবে? অতএব যতক্ষণ আমরা তাকে সশরীরে প্রকাশ্য আমাদের সম্মুখে না দেখব, ততক্ষণ আমরা বিশ্বাস করব না যে এসব আল্লাহর বাণী। কিন্তু যেহেতু এ পার্থিব জগতে চর্মচক্ষুতে আল্লাহকে দেখার ক্ষমতা কারণেই, তাই তাদের এই চরম ধৃষ্টতার জবাবে আসমান থেকে ভীষণ এক নিনাদ এলো, যাতে সব নেতাগুলোই চোখের পলকে অক্কা পেল। এমন আশ্চর্য ঘটনায় মুসা আলাইহিস সালাম বিস্মিত ও ভীত বিহ্বল হয়ে পড়লেন। তিনি প্রার্থনা করে বললেন, হে আল্লাহ, এমনইটি ওরা হঠকারী, এরপরও এদের এ মৃত্যুতে লোকেরা আমাকেই দায়ী করে, কেননা মূল ঘটনার সাক্ষী কেউ থাকলো না আমি ছাড়া।
অতএব হে আল্লাহ, ওদেরকে পূর্ণ জীবন দান করো, যাতে আমি দায়মুক্ত হতে পারি এবং ওরাও গিয়ে সাক্ষ্য দিতে পারে। আল্লাহ মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করলেন এবং ওদের জীবিত করলেন। এ ঘটনা আল্লাহ বর্ণনা করে বললেন, وَإِذْ قُلْتُمْ يَا مُوسَى لَن نُّؤْمِنَ لَكَ حَتَّى نَرَى اللَّهَ جَهْرَةً فَأَخَذَتْكُمُ الصَّاعِقَةُ وَأَنْتُمْ تَنْظُرُونَ ثُمَّ بَعَثْنَاكُمْ مِنْ بَعْدِ مَوْتِكُمْ لَعَلَّكُمْ تَشْكُرُونَ। আর যখন তোমরা বললে, হে মুসা, কখনোই আমরা তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ না আমরা আল্লাহকে প্রকাশ্য দেখতে পাব, তখন তোমাদেরকে পাকড়াও করলো এক ভীষণ নিনাদ বজ্রপাত, যা তোমাদের চোখের সামনে ঘটেছিল। অতঃপর তোমাদের মৃত্যুর পর আমরা তোমাদেরকে পুনর্জীবন দান করলাম, যাতে তোমরা কৃতজ্ঞতা স্বীকার। সম্মানিত দর্শকবিন্দু, আল্লাহ তাআলা আমাদেরকে এ ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। ঘটনাটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।